গাইস আমার উনিশ বছর পার হয়ে গেলে তাও একটা প্রেম করতে পারি নাই, তাই ভাবতেছি সোশ্যালে গিয়ে একটি মেয়ে পটিয়ে প্রেম করব। আমি যদি পিসিতে আর আমার ভালো আইডি নিয়ে আসি তাহলে মেয়েরা এমনিতেই ক্রাশ খেয়ে যাবে। এর কারণে একটা বটলা আইডি নিয়ে মোবাইলে চলে আসছি। সোশ্যালে গিয়ে পাই যদি একটা মায়ের পটাইতে পারি, একটারে যদি পটাইতে পারি সাথে সাথে ডো বানাই ফেলবো। ভিডিওটি দেখতে থাকেন, দেখি কোনো মেয়েকে পটাইতে পারি নাকি। ভাই ডাইরেক্ট চলে যাচ্ছে সোশ্যাল মেসের ভিতরে। তো এখন খুঁজে মুজে দেখতে হবো মেয়ে মানুষ আছে নাকি। পোলা মানুষের কিন্তু ভাই মেয়ে ক্যারেক্টার নিয়ে চলে আসে। বাইরে ভাই সোশ্যালে আসতে না আসতে দেখি এই জায়গায় বাজার বসে গেছে। যেটাই বসুক না কেন আমার শুধু একটা ডুয়ো বানাইতে পারলেই হয়েছে। এই জায়গায় ঘোরাফেরা করে কোনো লাভ নাই, আমি এই জায়গায় চুপচাপ বসে থাকি। বসে থাকলে কি হবে, এমনিতেই সুন্দরী মায়াগুলো আইসা এই জায়গায় বসবে। মেয়েদের সম্পর্কে অত কিছু না জানলেও শুধুমাত্র একটা কথাই জানি, মেয়েরা যেখানে এখানে বসে পড়ে না। এই ব্রিঞ্চিতে বসলে মায়া মানুষ দেখতে পারবো না, এটাতে বসতে হইবো আমার। এই জায়গার কোনো কথা নাই ভাই, চুপচাপ বসে থাকবো, আপনারা খালি দেখতে থাকেন মায়া মানুষ কেমন এসে ভিড় জমায়। ভাই কই আসে না কেন, এই যে একটা আসতেছে, আসো আসো আপু আসো। আবে সালা, মানে পোলা ফ্যান করে একেল নাই। আমি যে এই জায়গায় ডাকতেছি হয়ালাই কি করতেছে, সামনে যে বেড়া দিয়ে দিয়েছে। ভাই ভাই এখন মনে মালটা আসতে পারে। আবে আর একজন চলে আসছে, মানে বিপদ, খালি বিপদ। এই বেটা প্রপোজ করিস না ভাই, প্রপোজ করিস না, আমি কোন মরে। আহ মনে হইতেছে ডো বটানো হইব না, যে ভাব দেখতে পাচ্ছি কখন থেকে বসে গেছি। এই একটা আসছে ভাই, একটা আইসে গেছে আইসে গেছে, এদিকে আসো। আবে ওইটাও চলে গেছে রে। পোলা পাইন করে কাম দেখছেন, একটা মায়া ওই জায়গায় দূরে গেতেছে, ওর পিছনে দশটা পোলা পাইন চলে গেতেছে। মানে একটা মায়াকে একটা দেখলে হয়েছে, পোলা পাইন করে আক্কেল জ্ঞান বলতে কিচ্ছু নাই। এখন পোলা পাইনদের মতো আমারও করতে হবে। এই জায়গায় একটা সুন্দরী নারীকে দেখতে পাচ্ছি, একে যদি পটাইতে পারি ভাই আমার জীবন অন্ধকার, ওনার জীবন সার্থক। গাইস আমি কি পারবো না সুন্দরী পটাইতে? আয় হায় ভাই, পোলা পটাইতে পারলে জীবনটা অন্ধকার। ওই একটা বইটা যারে, এটা কি ভাই, এটা সুন্দরীকে দেখতে পাচ্ছি তো। ও এটা তো ছিল মনে হয় তো গেরিনার দালাল। এই জায়গায় সামনে একটা মেয়েকে দেখতে পাচ্ছি, একে পটানোর চেষ্টা করতে হবো। পটাইতে হলে কি করতে হবো, আমার দাঁড়িয়ে থাকতে হবো। এই যে আমার দিকে ঘুষাঘুষি শুরু হয়ে গেছে, হয়ে গেছে মনে হয় লাম্পিং লাম্পিং লাভার, মানে ওর দিলে আমার নাম লেখা হয়ে গেছে, হয়ে গেছে কাজ, পাইটি চলে গেছে আমাদের প্রেমের দেখাতে। দুইজনের ভালোবাসা এতটাই যে গভীর ভাই, আপনাদের কি বলাইবো। মানে আমি আর আমার এই যে ডো ভাই, একে আমি ডো বানাই ছাড়বো। এ আমাকে মনে হয় তো এখন ঘরের ভিতরে নিয়ে যাবো, কিছু গোপন কথা আছে তো আপনাদের দেখানো উচিত না, তাও দেখাই। এই জায়গায় বসে বললি কেন রে পারা, যা ঘরের ভিতরে যদি আসো আসো সোনামণি আমার আসো। আবে অত ঘোষায় না, এই জায়গায় নাম দেখতে পারতেছি বাবা, ওইটা তো নাম না। আমাদের গোপন জায়গায় আসার কারণ হলো একটাই, আমরা এই জায়গায় বসে থেকে প্রেমের আলাপ করবো, মানে সুখ দুঃখের আলাপ করবো। ওকে ডুয়ো বানানোর জন্য একটু পাঠাবো। তো মায়াটা এই জায়গায় আমাকে ঘোষাঘুষি করার চিন্তা ভাবনা করতেছে, মানে সে আমাকে পটানোর চিন্তা করতেছে। ভাই আমি আর ওরে কি পটাবো। ভাই উনিশ বছর পর, ভাই উনিশ বছর পর মনে হইতো একটা প্রেম করতে পারবো রে ভাই, খুশি লাগতেছে। সবকিছু হাইড করে রাখছি, এদিকে অত একটা দেখা যায় নাই, এখন হয়েছে সবকিছু এখন দেখা যাবে। ওকে ভাই যেমনি হোক পটামো, আমি যেমনি হোক পটামো, আমার জীবন দিয়ে হলে ওকে আমি পটামো ভাই, ওকে পটানো লাগবেই। অনেকক্ষণ থেকে এই জায়গায় ঘোষাঘুষি করতেছি, আগে দিতে হইবো।
একবার যদি নামটা এসে পড়ে গেছে, পাই গেছি। এখান থেকে অ্যাড দিতে হবে, যদি অ্যাকসেপ্ট করে তাহলে তো ভালোই ভাই, অ্যাকসেপ্ট করলে তো কাজ হয়ে যাবো। অ্যাকসেপ্ট করে নাই, আবারও অ্যাড দিচ্ছি, এবার অ্যাকসেপ্ট করে ফেলা রে আপু, অ্যাকসেপ্ট করে ফেলা। ওর সাথে এখনো ভয়ে যে কথা বলতে পারি নাই ভাই, অ্যাকসেপ্ট করলে লবিতে গিয়ে ডাইরেক্ট কথা বলবো। ভাই রে ভাই আরেকটা সুন্দরী, ও রে এই জায়গায় একটা পোলাইছে, এই জায়গায় একটা দরজার ভিতরে ঘরের ভিতরে ঢুকে গেছে দুইটা, একটা মেয়ে দুইটা পোলা, কি করবে এখন? অন্য কোন আবার মতলব আছে নাকি এদের দুইজনের? ভাই আমার গার্লফ্রেন্ড কি করবে ওই জায়গায়, ওকে ডাকতেছে কেন? আরে জেনে আমি তো পিছনে, তুমি ওকে ডাকে কি করবা? আল্লাহ রে ভাই এটাও মিস হয়ে গেল, চলে গেছে বগলে। ওই যে ইমোট দিতেছে, এখন দেখবে ইমোট। আহারে ভাবছিলাম এবার মনে হতো আমার একটা গার্লফ্রেন্ড হবে উনিশ বছর পর, তবে এটাও মিস হয়ে গেল। আসলে একটা কথা আছে না, মায়া মানুষ ভালো না রে, আসলে ভালো না। এখন আবার ভাই কষ্টে গান আইতেছে, একটা গান বলি। আমাকে ছেড়ে তুমি চলে গেলে অন্যের কাছে, একবারও তুমি ভাবলা না রে আমার কি হবে। মানে ওর একটা গার্লফ্রেন্ড আছে, আমার তারে নিয়ে আবার টানাটানি করা শুরু করে দিচ্ছে, দেখছেন? মানে আমি কি করবো কষ্টে এই জায়গায় দুই টাইম ওটা আছে, ওগুলো দিয়ে নেই। মানে ওইটা আমার চলে গেছে, পাখি খাঁচার থেকে যেহেতু চলে গেছে, ওই খাঁচার পাখি আর আসবে না, আমাকে ডাইকেও কোনো লাভ নাই রে ভাই, আমি যাব না। আমাকে তুমি বলেছিলে যাবে না চলে, এখন কেন অন্য পোলা দেখা গেলা গোলে। ভালোবাসায় আসলে তো ভালোবাসা নয়, ভালোবাসা নামে সবাই করে ছয় নয়। তো গাইস মেরা সাথ মে ধোকা হো গিয়া। স্বপ্ন ছিল আমার ডুয়ো বানিয়ে তাকে নিয়ে যাব চাঁদে, কিন্তু হইলো না ভাই, এটা হইলো না। এই জায়গায় একটা সুন্দরীকে দেখতে পাচ্ছি, এটাকে পটাবো নাকি গাইস? এটাকে পটাইতে পারলে তো আমার আরেকটা, ও বাবা রে হাসি মারতেছে। গাইস আমি কাজ করি, সামনে একটু গিয়ে দেখি আরো সুন্দরী সুন্দরী মায়াকে খুঁজে পাই নাকি। সুন্দরী সুন্দরী আফাকে যদি খুঁজে পাই তাহলে তো আর একটা পটাইতে পারবো। কি আমারটা কই চলে গেছে, আমিও আর থাকবো না। আমি এত কষ্ট করে তাকে ফটালাম, সে চলে গেছে। এখন দেখতে হবো মালটা অ্যাকসেপ্ট হয়েছে নাকি। এখন দেখি মালটা আছে নাকি, দেখতে হইব। দেখা এই যে পাই পাইয়া গেছি, লাইনে আছে চুলোতে, মানে আমার অপেক্ষা অপেক্ষা করতেছে। আসো আসো আসো, এসে গেছে আমার জানে মন। গাইস মেয়েটা এসে গেছে, এখন তার সাথে পীড়িত করতে হইব আমার, মানে প্রেম করতে হইব। ডো বানানোর জন্য আমার তার সাথে কথা বলতে হবে। গাইস এটাই সুযোগ, ভয়েসটা অন করে তার সাথে কথা বলার, কখন পকত করে চলে যায় বলা যায় না, মায়া মানুষের মন বোঝা বড় মুশকিল। এই যে অন করে ফেলেছি। হ্যালো ভাই, কি হ্যালো how are you, কথা বলে না কেন ভাই, ভয়েস অন করে না। অন্য ম্যাচ দেই। এ ভাই এটা কি পোলা মানুষ ক্যারেক্টার নিয়ে যাচ্ছে কেন? এটা মায়া মানুষ না নাকি পোলা? বো আমার পোলা বেটার সাথে পীড়িত হয়ে আছে মনে হয়।
এই হালাই শুধু আমাকে একটা কথা বলছিল হ্যালো, তখনই বুঝতে ফেলেছি এই হালাই মেয়ে মানুষ না ছেলে মানুষ। গাইস মনে কষ্ট দিয়ে দিচ্ছে। এতক্ষণ থেকে সোশ্যাল জোনের ভিতরে মেয়ে পাঠানোর চিন্তা ভাবনা করলাম এবং পটাইয়ে ফেললাম, পরে লবিতে এসে দেখি এটা বেটা মানুষ। গাইস মনে হয়তো আমার দ্বারা প্রেম ভালোবাসা করা হইব না, এই জিন্দিগিতে হইব না মনে হয়, তো পরের জন্মে চেষ্টা করবো প্রেম করার। তো মেয়েটা কিন্তু আমাকে ধোকা দিয়ে দিয়েছে, মানে ছেলে ক্যারেক্টার ছিল, চেষ্টা করছিলাম একটা মেয়েকে পটায় প্রেম করবো এবং ডো বানাবো, কিন্তু ওই কপালে নাই, ওই রকম কপাল আমার না ভাই, চাঁদ কপাল সবারই হয় না, আমার হলো পুরা কপাল। তো গাইস ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। টাটা। মেরা সাথ মে ধোকা হো গয়া।